নমস্কার, পল্লী বার্তা থেকে প্রদীপ কুমার বিশ্বাস বলছি। আজ পুরাতনকে বিদায় জানিয়ে নতুনকে বরণ করার দিন। কত কিছু ঘটে গেল দু হাজার তেইশ সালে, তার কিছু আপনাদের সামনে তুলে ধরেছি, আবার অনেক কিছুই বলতে পারিনি। পল্লী বার্তার যাত্রা শুরু হয়েছিল সাতাইশ জানুয়ারি দু হাজার তেইশ। তারপর প্রায় এক বছর কেটে গেল। আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি, আর আপনাদের ভালোবাসা পাথেয় করে আগামী দিনের পথ চলতে চাই। বিশ মার্চ আপনাদের সামনে তুলে ধরেছিলাম অয়নশীলের গ্রেপ্তারের খবর। তারপর নানা আন্দোলন, দুর্নীতি, বঞ্চনার কথা তুলে ধরার চেষ্টা করেছি। আবার কখনো মুখ বন্ধ রেখে অজ্ঞাতবাসে চলে গেছি। আপনারা অনেকেই বিরক্ত হয়ে আমাদের চ্যানেল ছেড়ে চলে গেছেন। আপনাদের অযথা কষ্ট দেবার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। তুলে ধরেছি রাজ্য কর্মচারীদের ডিএ আন্দোলনের কথা, সত্তরটি পুরসভার নিয়োগ দুর্নীতির খবর, কালীঘাটের কাকুর শান্তনুর স্ত্রীর কোম্পানিতে চল্লিশ লক্ষ বিনিয়োগের কথা বলেছি, তাপস সাহা বিভাস অধিকারীর বাড়িতে তল্লাশির খবর, উচ্চ মাধ্যমিকে পরীক্ষার খাতা রাস্তায় পড়ে থাকার খবর, সাতাশ হাজার কেজি বিস্ফোরক উদ্ধার উদ্ধারের খবর, ভূমিকম্পের খবর, খেলার খবর, গঙ্গার নিচ দিয়ে মেট্রো রেল চলার খবর, ইডি সিবিআই এর নানা তল্লাশির খবর তুলে ধরেছি। রাজ্যের নানা দুর্নীতি, রক্তক্ষয়ী পঞ্চায়েত নির্বাচনের নানা খবর দিয়েছি আপনাদের। কমেন্ট বক্সে যাদের ভালো লেগেছে তারা মতামত পোষণ করেছেন, আর যাদের ভালো লাগেনি তারা গালাগালও করেছেন। এর সবটাই আমাদের জন্য আশীর্বাদ। দুর্নীতির এত কথা বলতে গিয়ে অনেক কষ্ট হয়েছে। কোন রাজ্যে আছি আমরা? এসবের অন্ত হোক, নতুন বছরে আসুক নতুন আশার আলো নিয়ে। বর্ষশেষের শনিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পনেরো কিলোমিটার দীর্ঘ রোড শো করলেন আর বুঝিয়ে দিলেন নির্বাচন আসন্ন। গেরুয়া শিবির তিন রাজ্যে বিপুল জয়ের পর অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠার মধ্য দিয়ে হিন্দি বলয়ের মানুষকে আরও উজ্জীবিত করে তুলতে চাইছে। ইন্ডিজোটের বিভিন্ন শরিক দলের নানা বয়ানে তাদের দুর্বলতা যত বেরিয়ে আসছে ততটাই তারা আরও উজ্জীবিত হচ্ছে। প্রধানমন্ত্রী তার যাত্রাপথে এক নিষাদ পরিবারের চা খেয়ে সূক্ষ্ম রাজনৈতিক জনসম্পর্ক তুলে ধরলেন। রামনগরীতে রাম মন্দির প্রতিষ্ঠার পূর্বে অযোধ্যা ধামকে কাশীর মতো নবসাজে সাজিয়ে তুলছেন তিনি। এই উন্নয়নের ফল পাবে সারা উত্তরপ্রদেশের মানুষ। অযোধ্যা রেল স্টেশনকে নতুন সাজে সাজিয়ে তোলা হয়েছে।
আধুনিক এই স্টেশনে সব ধরনের যাত্রী সুবিধা থাকবে। রামলালার জন্য অযোধ্যা পেল একটি আন্তর্জাতিক বিমানবন্দর, যার নাম রাখা হয়েছে রামায়ণ রচয়িতা মহর্ষি বাল্মীকির নাম অনুসারে। বিমানবন্দরের টার্মিনাসকে সাজিয়ে তোলা হয়েছে রাম কাহিনী দিয়ে। আপনি যদি টার্মিনাসটি ঘুরে দেখেন তাহলে পুরা রামায়ণের জ্ঞান লাভ করতে পারবেন। অযোধ্যা নগর এবং আশপাশের উন্নয়নের জন্য প্রায় বারো হাজার কোটির প্যাকেজ ঘোষণা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মোট ষোলো হাজার কোটির প্যাকেজ দিলেন উত্তরপ্রদেশকে। আঠারো হাজার কোটি টাকা ব্যয়ে তৈরি হচ্ছে রাম মন্দির। রাম মন্দিরে রামলালার প্রতিষ্ঠা হবে নতুন বছরের বাইশে জানুয়ারি। দেশ বিদেশের বহু অতিথি তার সাক্ষী থাকবেন। রাম মন্দির তৈরিতে হাত লাগিয়েছেন সব ধর্মের মানুষ। রামলালার মূর্তি তৈরি করেছেন বাংলার দত্তপুকুরের এক মুসলমান কারিগর। ধনী গরিব সকলে রাম মন্দির তৈরিতে অর্থ সাহায্য করেছেন। এমনকি কাশীর ভিক্ষুকরাও চার লক্ষ টাকা দান করেছেন। নতুন বছরে রামলালার প্রতিষ্ঠার মধ্য দিয়ে রাম রাজ্যের প্রতিষ্ঠা হোক, এটাই আমাদের আশা। গাজা এবং ইসরায়েলের যুদ্ধ বন্ধ হোক, রাশিয়া ইউক্রেনের যুদ্ধের সমাপ্তি হোক, বিশ্বে শান্তি ফিরে আসুক। করোনা মহামারীকে ভারতের বিজ্ঞানীরা যেমন রুখে দিয়েছেন, তেমনি বিজ্ঞানের অগ্রগতি অব্যাহত থাকুক। ক্যান্সারের মতো মারণব্যাধিকে নির্মূল করার সফল চিকিৎসার আবিষ্কার হোক। চন্দ্র অভিযান, সূর্য অভিযানের মতো সফল অভিযান চলতে থাকুক ভারতের বিজ্ঞানীদের হাতে। ভারতের অর্থনীতি বিশ্বের বড় অর্থনীতিতে পরিণত হোক, বেকারত্ব দূর হোক, এমন সব আশা নিয়ে আসুন আমরা নতুন বছরকে স্বাগত জানাই এবং নব উন্নয়নে সামিল হই। সকলে ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। নমস্কার।